সুপ্রিয় দর্শক বন্ধু এবং কৃষক ভাইয়েরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত পর্বে। দর্শক বন্ধুরা, আমরা আজকে অবস্থান করছি যশোর সদর চারার যে কারখানা বলে সবাই, সেই জায়গাটিতে। দেখুন আমার চারিপাশে শুধু চারা আর চারা। তো আজকে আমরা একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। এই জায়গা থেকে চারা উৎপাদন করে বিক্রি করেন তারা এবং বিভিন্ন ধরনের চারা তারা কিন্তু এখানে তৈরি করেন, বপন করেন এবং চারা এখান থেকে উত্তোলন করেন। নোয়াখালী, বগুড়া, রংপুর, দিনাজপুর সব জায়গা থেকেই কিন্তু এই জায়গায় এসে চারাগুলো নিয়ে যাচ্ছেন। ঠিক তেমনই একজন কৃষক ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো, জানবো এই চারার দাম সংক্রান্ত বিষয় এবং এই চারার এ টু জেড বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো চলুন আমরা কথা বলি আমাদের কৃষক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার হাতে এটা কিসের চারা ভাইজান?
এটা ফুলকপি চারা।
ফুলকপির চারা। এই চারাটার বয়স কেমন?
এই বাড়িটা এই চারাটার বয়স আপনার সাত আট আঠাশ দিন।
সাতাশ আঠাশ দিন, মানে দানা দেওয়া শুরু থেকে
দানা দেওয়ার পর থেকে আমি সাতাশ আঠাশ দিন বয়স।
আঠাশ দিন বয়স। এই চারাগুলো কি এখন উঠানোর উপযুক্ত সময় হয়েছে?
হ্যাঁ, এই চারাগুলো একদম লাগানোরই উপযুক্ত চারা।
উপযুক্ত সময়। আচ্ছা, এটা আপনারা কিভাবে কি বিক্রি করছেন এগুলো?
আমরা এগুলো আগে বিক্রি করছি পনেরোশো সতেরোশো, এখন আপাতত হাজার এগারোশো এরকম।
মানে একশো পিস চারার দাম
একশো টাকা, একশো দশ টাকা এরকম।
একশো দশ টাকা এরকম বিক্রি করছেন। মানে প্রতি পিস চারার দাম হচ্ছে
এক টাকা দশ পয়সা
এক টাকা দশ পয়সা বর্তমান মূল্য।
বর্তমান।
আচ্ছা, আপনার এখানে তো প্রচুর চারা দেখছি আমরা, অনেকগুলো শেড আছে, বেড আছে।
জি।
তো আসলে কি কি চারা আছে আপনার কাছে?
আমার কাছে ফুলকপি আছে, বাঁধাকপি আছে, ওলকপি আছে, বেগুনের চারা আছে, মরিচের চারা আছে, সব ধরনের চারা আছে।
সব ধরনের চারা আপনার কাছে আছে। আপনার কাছ থেকে কি এই চারাগুলো ফোনের মাধ্যমে নিতে পারবে নাকি সরাসরি এসে নিতে হবে?
ফোনের মাধ্যমে নেওয়া যাবে, সরাসরি আসলে হবে।
সরাসরি আসলে হবে। আচ্ছা, আপনার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পিছনে বীজ বপন হচ্ছে আর কি এখন। তো এটা কিসের চারা?
এগুলো ফুলকপি, বাঁধাকপি, ওলকপি।
না, যেগুলো এখন বর্তমানে বপন করা হচ্ছে আর কি, বীজ দেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 ওগুলো ওগুলো ফুলকপি আছে, বাঁধাকপি আছে,
আর এইগুলো কি আগাম জাতের?
এগুলো আগাম যায়, আগাম
হ্যাঁ, আগাম জাত। কৃষকরা কি এইগুলো চাষ করে লাভবান হচ্ছে?
অবশ্যই, তা নাহলে আমরা ফেলাবো কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনার এই চারাগুলো নেওয়ার পরে কি কোনো অন্য কোনো পরিচর্যা করা লাগবে এই চারা?
হ্যাঁ, এই চারা যা লাগানোর পরে উনি কীটনাশক, ছত্রাকনাশক এই সমস্ত ওষুধ বা সার আছে যেগুলো ব্যবহার করা লাগে, আমাদের কাছে কিনলে হবে, পরামর্শ নেওয়ার জন্য
আপনাদের কাছে কোনো এ টু জেড যে চাষ পদ্ধতি আছে আপনারা বলে দিতে পারবেন এরকম।
অবশ্যই।
আচ্ছা, আপনাদের আরেকটু চারা দেখান তো, অন্যান্য যে চারাগুলো আছে একটু দেখান।
এটা কিসের চারা?
এটা হচ্ছে বাঁধাকপি,
এটা বাঁধাকপি, এটা ফুলকপি। এটার বয়স কেমন?
এটার বয়স পঁচিশ দিন।
সেম বয়স আর কি।
সেম বয়স।
এগুলো কেমন বিক্রি করছেন?
এগুলো বিক্রি করছে আপনার আট এক হাজার,
এগুলো আটশো থেকে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, এই
কিছুদিন আগে আমরা বেচি দুই হাজার, উনিশশো, বাইশশো।
মানে বাজার যখন যেরকম থাকে, এখন বর্তমানে এক হাজার উপরে চলছে আর কি, তো সেইভাবে আর কি নিতে পারবে।
হ্যাঁ, এখন যেরকম বাজার সেরকম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমাদের কৃষক ভাইয়ের সাথে কথা বললাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে পিছে প্রচুর পরিমাণে কিন্তু চারা রয়েছে। তা আপনারা যারা ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচের চারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন। আপনারা কিন্তু একটি সুন্দর সতেজ অথেন্টিক চারা পেতে পারেন। এবং আপনারা চাইলে যশোর সদর আব্দুলপুর এখানে এসে সরাসরি চারাগুলো দেখে এই চারাগুলো নিতে পারেন।